দর্শক, দুইশো টাকা দা একটা মালটা চারা নিয়ে আসছিলাম বাজার থেকে। এবারে আমার কাছে ফলন আসছে, চলেন দেখাই। এই যে দেখেন মালটা, অনেকগুলি মালটা ছাড়ছে এবারে আমার কাছে ইনশাল্লাহ। মনে করলো আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য দেখালাম, বুঝছেন। আমরা একটা মালটা এখান থেকে ছিঁড়বো, ছিঁড়ে কাটবো, দেখবো কীরকম রস হয়েছে, কীরকম লাগে, বুঝছেন। এই যে দেখেন অনেকটি মালটা গাছে ছাড়ছে, আশা করি আগামীতে আরও ছাড়বে ইনশাল্লাহ। সবাই যদি এরকম একটা একটা মালটা লাগান, মালটা কিনতে হবে না। আমি একটা মালটা ছিঁড়বো, বুঝছেন, আপনাকে দেখাবো কীরকম রস হয়েছে, কীরকম পাকছে। এই যে দেখেন মালটা গাছ, এই যে দেখেন অনেকগুলি মালটা ছাড়ছে। এই যে মালটা, আর উপরে অনেক মালটা আছে, অনেক বড় হয়েছে তো গাছ, গোবর টোবর দিয়ে লাগাইছিলাম, অনেক সুন্দর হয়েছে, রাতারাতি অনেক বড় হয়ে গেছে। এজন্য মনে হয় ফলনটা বেশি আসছে আমার কাছে। আপনারা আশা করি বাজার থেকে নিয়ে লাগাবেন, খুব ভালো হবে। এই যে একটা মালটা ছিঁড়লাম, এটা বাসায় নিয়ে কাটবো। এই যে কাটতেছি দেখেন, এই যে কাটতেছে, এটা আপনার খুব রস হবে আশা করি আর কি। এই যে এই যে কত সুন্দর দেখেন পাকছে, একটু একটু লাল দেখা যাচ্ছে, পাকছে। এই যে দেখেন রস একদম ভর্তি। এখন একটা মালটা চিক খাবো। এই যে এই যে অতটা তেমন মিষ্টি না, না হলেও চলে মোটামুটি ইনশাল্লাহ, ভালোই, খারাপ না, চলবো।